তা আজকে যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণপ্রচারের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে এই গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্ত সংবিধান দিবস আমাদেরকে সেই পথেই যেতে উৎপাদিত করে যে পথে সত্যিকার অর্থে আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্ভর করতে পারবো জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো বিচার অধিকারকে নিশ্চিত করতে পারবো সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে বিএনপি এগিয়ে যাবে আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি